দেখো মিষ্টি আজকে স্কুল থেকে একদম টানা একটা জায়গায় ঘুরতে এসছে। তো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে। আর গ্রামের দৃশ্য আর সব কিছুই তোমাদের দেখাবো, তো দেখো কেমন লাগে ভিডিওটা।
রোদ ঘরে
ওটা পাতকুয়া বলে বাবু, ওটা দেখিস নি কোনোদিন? এই দেখ, এটাকে বলে পাতকুয়া।
আছে তো, ওই তো
দড়ি।
হ্যাঁ,
এটা টাপাস করে ফেলে দিলে জলটা উঠবে, পরিষ্কার জল, ঠান্ডা জল হবে একদম।
জল। তোদের ঘরটা ঠান্ডা রে।
তুই উপর বস, তুই উপর বস।
ঘরটা মুছলাম আর শুধু দেখ না, এই যে ঘর বন্ধ ছিল তো, এখন এবারে খুলে আগের বারে।
বন্ধুরা good morning, welcome back to my channel. আমি এই যে চলে এসেছি, আর আজকে হচ্ছে রেডি হয়ে মিষ্টিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি বন্ধুর বাড়িতে। আর এই যে আমরা এখানে আজকে খুব সুন্দর পিকনিক করব। আর এই যে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে, রান্না করছে এই যে একটা বন্ধু। আর এইদিকে বাচ্চাগুলো দেখো কিলবিল করে যাচ্ছে, দেখো ওইদিকে। আর একদম রান্না করছি, রান্নার পাশে এই যে টমেটো গাছ, টমেটো হয়ে আছে দেখতে পাচ্ছ তো। হ্যাঁ, বেগুন গাছে ফুল হয়ে যাচ্ছে, বেগুন, আবার লঙ্কা গাছে লঙ্কাও হয়ে আছে।
এই এর মধ্যে ঢোকা। হ্যাঁ, আদা
তো চলো আজকে ভিডিওটা খুব ভালো হবে, আর দেখতে থাকো স্কিপ না করে। তো আমরা কেমন কেমন এনজয় করি, তো সাথে থাকো। আর এই যে এখন সব কাটাকুটি হচ্ছে, আদা হচ্ছে, এদিকে রসুন সব কুচি হচ্ছে। এখন দুপুরে হচ্ছে ডিম আলু তরকারি হচ্ছে, ভাত হচ্ছে, আর কি হচ্ছে এখন জানি না, আলু ভাত। তবে রাতে সব খাওয়া দাওয়া হবে।
চাটা
হ্যাঁ, বরেরা সব আসবে রাতে, মানে খাওয়া দাওয়া মানে সব
লঙ্কা দাও,
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কেন দেবো?
হবে, হয়ে তারপরে বাড়ি যাবো। তো এখন মেয়েরা মেয়েরাই হবে, তারপরে রাতে বরেরা আসবে।
লঙ্কার গুঁড়ো নেই, টমেটো তো ইয়ে হবে আলাদা গ্রাইন্ডিং হবে।
তো চলো দেখতে থাকো, খুব আনন্দ হবে, মজা হবে।
পেঁয়াজটা কাটি।
দেখ, এখানে সব মাংস ধোয়া হচ্ছে, মাংসের পর্ব চলছে।
পাটা ভালো করে
এই যে
জলটা
শিয়ালের মাংস কাটা হয়েছে।
দেবো, তুমি জলটা ঢেলে দিলে
আলিশা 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 আসতে পারবে না ভাই।
কত কাজ করছে বাবা। আমি কিন্তু বসে বসে খাচ্ছি,
ভাই এটা আমার মাছ আমাদের ডাকছে, চল আয় আমরা পাতা খেলি, চল।
আমি শুধু আমার। হ্যাঁ ঠিক আছে, এই না
ও আমি এখান থেকে খুব দিয়েছি,
ও এটা কিসের জল?
হ্যাঁ,
ওখানে আমি নেমে আছি।
এমনি কল খোলা থাকে, জল জল
আমি এটা মুখ ধুলাম, আমি
চৌবাচ্চা, এটা চৌবাচ্চা।
চৌবাচ্চা।
ও এটা এরম সিস্টেম।
এই এই বাবা,
কি হয়েছে? সিঁড়ি কোনো সিঁড়ি আছে।
উঠে আয়, উঠে, ওরা কাজ করছে, চলে আয়, পা ঢুকাস না।
জল তুলে তুলে কাজ করে তো, পাট ভাত
দেখো বন্ধুরা, আমাদের এইদিকে মাংস মাংস সব ধুয়ে ধুয়ে গুছিয়ে তুলে রাখা হয়েছে। তারপর এবার দুপুরে সব খেতে দেওয়া হচ্ছে, বাচ্চাদের আগে খেতে দেওয়া হচ্ছে, তারপর বড়রা বসবো। তো এখানে এই যে মিষ্টি বসেছে, মিষ্টির বন্ধুগুলো সবাই মিলে বসে পড়েছে খেতে। আর দুপুরে এই যে, আর মিষ্টি তো স্কুল থেকে টানা এসছে, তোমরা দেখেইছো, তো ওরও খিদে পেয়ে গেছিলো। তো এই যে সব খেতে বসে গেছে, ওরা খেয়ে নিচ্ছে, তারপর আমরা খাবো। তো দেখো আমরা এই পিকনিকটা অনেকদিন থেকে করব করব করে আর করা হয়ে উঠছিল না, তো কারোর না কারোর কিছু না কিছু প্রবলেম থাকছিল। তো যাই হোক, অনেকদিন পর পিকনিকটা করা হচ্ছে, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, আজকে আমাদের দুপুরে হচ্ছে থোড়ের তরকারি হয়েছিল ছোলার ডাল দিয়ে, আর লাল লাল ডিমের ঝোল হয়েছিল। এটাই আমরা খাচ্ছি এখন। তারপর রাতের খাওয়া বাকি আছে। রাতে হচ্ছে মাংস হবে, ফ্রাইড রাইস হবে। তো দেখা যাক, দেখো দেখতে থাকো। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা এখানে বসে আছি। আর এই যে দেখো বাচ্চাগুলো দেখো কোথায় সব গেছে, একদম বিছানায় কাত খেয়ে গেছে। এইদিকে একজন কাত খেয়ে গেছে।
হ্যাঁ তাহলে কখন আমাদের মারা আমাদের এত পিটছে।
হ্যাঁ সত্যি ভাই, একদিন একটু আনন্দ করবো, তোদের জ্বালায় বল দেখি। এই কম
এই যে
হ্যাঁ মশা মশা মশা, এই তো আমাকে ফুলিয়ে দিয়েছে,
কোথায়? দাঁড়া, মশার ব্যবস্থা করছি।
ফটো ফটো দে।
আমাকেও ফুলিয়ে দিয়েছে আমার কাছে।
আরে মশাকে বল আজকে টাটা।
একটু ধূপ নিয়ে আসতে বলছি, দাঁড়া।
টাটা।
ওই তো শুয়েছি। দিশা শুয়ে পড়ো সবাই, সব নিচে এসো, নিচে এসো।
শুয়ে পড়ো। টাটা।
কেন সবাই আলাদা আলাদা মাথা রাখা যাবে না?
টাটা।
একই।
দেখো বন্ধুরা, আমরা দুপুরে একটু রেস্ট নিলাম সবাই মিলে, আর বাচ্চাগুলোকেও একটু রেস্ট নেওয়ালাম, নাহলে রোদের মধ্যে দৌড়াদৌড়ি করতো। তো যাই হোক, এবার একটু বিকেলবেলায় একটু বাচ্চাগুলো একটু হৈ হৈ করছে, আর মিষ্টির তো খুবই মজা হচ্ছে, কেননা এরকম মানে বাড়িতে সত্যি পায় না, বাড়িতে ঘরের মধ্যেই মানে থাকে, বাইরে বেরোতে বেরোনোই মানে বেরোয় না একদমই। তো যাই হোক, এখন এখানে বন্ধুদের পেয়ে খুব মজা করছে। আর আমার এক বন্ধু দেখো ওদেরকে খেলা শিখিয়ে দিচ্ছে, খুব আনন্দ করছে। তো তারপর দেখো আমরা এই যে রাতের খাবার মানে রান্না হবে সেগুলো সব জোগাড় জান্তি করতে চলে এসেছি, একদম কাটাকুটি করতে। তো এই যে এখানে মানে ফ্রাইড রাইস হবে বলে তোমার কি বলে ওটা, ক্যাপসিকাম, গাজর এইগুলো সব আমরা কাটাচ্ছি, বিনস, কড়াইশুঁটি এগুলো কাটছি, এইসব কাটাকুটি চলছে। তো দেখো এগুলো কাটা হয়ে গেলে তারপর রান্না বসানো হবে। তো আমরা বিকেল থাকতে থাকতে এইগুলো সব কেটে গুছিয়ে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দেওয়া হচ্ছে। এই যে, আর এখানে সব বন্ধুরা মিলেও সব মানে গল্প করা হচ্ছে, খুব মজাও হচ্ছে। এটা হচ্ছে একটা বন্ধুর বাড়িতেই ওখানে হচ্ছে আমাদের পিকনিকটা। আর এই যে সব আদা রসুনও কুচিয়ে নেওয়া হয়েছে।
তো আমিও এখানে গেছি। তোমাদের দাদাভাই বিকেলে আসবে এখানে, মানে রাতে সন্ধ্যেবেলায় অফিস থেকে এখানে আসবে। তো সবাই আসবে, মানে সব মানে বন্ধুর বরেরা সবাই আসবে। তো আমরা মেয়েরা সকাল থেকেই ছিলাম, খুব আনন্দ করছিলাম। তো দেখো আর কাঠের জালে রান্না হচ্ছে। আর এটা হচ্ছে একটা আমার বন্ধুর বৌদি, সে হচ্ছে রান্না করছে, রান্না করতে বসে গেছে।
দেখো এই যে খেতে বসে গেছে, বাবা পাঁপড় খেতে বসে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এই যে এইদিকে সবজি ভাজা হচ্ছে ফ্রাইড রাইসে। আর এখানে খাওয়া শুরু করে দিয়েছে।
নে যা।
হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
না আমি পোড়ানো সাদা দে, সাদা।
সাদা দে। উনুনে রান্না বান্না হচ্ছে কি সুন্দর। তবে পিকনিকটা ভালো, উনুনে রান্না হচ্ছে কি সুন্দর, দেখতে পাচ্ছিস না?
হ্যালো,
চলে এসেছে কফি, আমাদের কফি,
পেটটা ধারকে মাংস বলতো আজকে
আর
তার সাথে
ভাতটা কিন্তু রাইট হয়েছে।
একটু বেশি হলে বেশি হলে দিও খুনি,
বিস্কিট। এই যে
নে নে
বেশি থাকলে দিও, একটা খাই
চলে
নিয়ে নে।
আবার।
এসেছে, আমরা এখন চা কফি খাবো।
এ বাবা, আমাকে মশা খেয়ে নিল।
আর ওইদিকে ফুচকা রান্না।
ধর চন্দনা, ওই।
এই এই দাঁড়া।
তো দেখো বন্ধুরা, আমাদের চা বিস্কুট খাপ খাওয়া হয়ে গেছে এখানে। আর সন্ধেবেলায় তো এখানেও চলে এসছে ওই যে কি বলে পাপড়ি চাট করার জন্য। তো পাপড়ি চাট করা হচ্ছে। তো এখানে তার ব্যব মানে সব জোগাড় কাটাকুটি চলছে। তো সন্ধেবেলায় বাচ্চাগুলো এবার এখানে সব মানে একসাথে বসে খুব আনন্দ করছে, খেলা করছে। আর পাপড়ি চাট এদিকে সাইডে বানানো হচ্ছে। আর এইটা মানে সন্ধেবেলায় টিফিনে খাওয়া হবে। তো সবাই যে এই যে এখানে হচ্ছে একটা বন্ধুর দিদি, এই যে হলুদ নাইটি পরে আছে, উনি হচ্ছে একটা বন্ধুর দিদি। তো উনি বানাচ্ছে। আর এটা বৌদি তোমাদের বলেইছি, বৌদিরা মিলে সবাই মিলে সব এগুলো বানানো হচ্ছে। তো এই আর আমি হচ্ছে ভিডিও করছি। তো যাই হোক, আর এখানে দেখো, তো এখানে খাবার নিয়ে আমিও চলে এসেছি বানানো হয়ে যাওয়ার পর। এই যে আমার আরেকটা বন্ধু তো চলে এসছে, আর দুজনে নিয়ে চলে এসেছি এখানে খেতে। আর ওই যে আরেকজনও আসছে, দেখো। তো যাই হোক, এখানে সব এখন খাওয়া হচ্ছে। আর এইদিকে আরেকটা বন্ধু, সে হচ্ছে রান্না করতে বসে গেছে আর রান্না করছে। সবাই মানে অল্টার করে করেই সব রান্না করা হচ্ছে এখানে, কেউ মানে নির্দিষ্টভাবে কেউ বসে রান্না করছে না। দেখো বাচ্চাগুলো এক জায়গায় থাকলে মানে কত অভিযোগ এদের। তো যাই হোক, কত অভিযোগ করেই যাচ্ছে, আমরা শুনে যাচ্ছি এক কান দিয়ে আর এক কান দিয়ে বের করে বের করে দিচ্ছি। তো যাই হোক, আর এখানে দেখো এই পাতকুয়া, এই আমার মেয়ে বলছে যে মা এটা কিভাবে জল তোলে, তো আমি ওকে জল তুলে দেখাচ্ছি। দেখো আর পাতকুয়াতে জল ও কোনোদিন দেখেনি এভাবে তুলতে হয়, তো দেখ মানে খুব মজা করছে। তো যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই যে দেখো এবার রাতের খাবার খেতে বসে গেছি, মানে মিষ্টিরা খেতে মানে বাচ্চাগুলো খেতে বসে গেছে, মিষ্টিও খেতে বসে গেছে। আর আমাদের রাতের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস কষা, চিকেন কষা, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। তো চলো কেমন লাগলো আমাদের ভিডিওটা কমেন্ট করো কিন্তু।